তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই জানাবেন কিন্তু, আমাদের তো খুব ভালো লাগছে। তো একদম উঁচুতে, আমরা উঁচু টাওয়ারের উপরে আছি, খুব ভালো লাগছে। টাওয়ারটা খুব সুন্দর দেখা যাচ্ছে, মনোরম পরিবেশ। তো দেখুন, উপভোগ করুন। হাঁপিয়ে গেছি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shila and Prasenjit ব্লগে সবাইকে স্বাগত জানাই।
আজকে আমরা বাইক রাইড করে নিয়ে যাচ্ছি আপনাদের দেখাতে পিকনিক শীতের দিনে। তো সবুজদ্বীপ সোমরা বাজার, সঙ্গে থাকুন, কীভাবে যাচ্ছি না যাচ্ছি আর কিভাবে আপনারা যাবেন অবশ্যই ব্লগটিতে জুড়ে থাকবেন, সম্পূর্ণ তথ্য দেওয়া থাকবে। তাহলে চলুন দেখা যাক। তো বন্ধুরা ফাইনালি বেরিয়ে পড়লাম মোটো ব্লগিং সেটআপে এই প্রথমবার। তো সবাইকে দেখেই আমি শিখেছি। তো আমাকে আমার এই মোটো ব্লগিং আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ফার্স্ট টাইম আমি এই মোটো ব্লগিং আপনাদের সামনে নিয়ে এসেছি, তো কেমন লাগছে আপনাদের অবশ্যই জানাবেন। ঘড়িতে এখন টাইম হয়েছে তিনটে দুই। তো আপনারা দেখছেন শিলা অ্যান্ড প্রসেনজিৎ ব্লগ, সঙ্গে থাকুন, জুড়ে থাকুন। আর খুব এক্সাইটেড যে আমি এই মোটো ব্লগিং করছি। আর চারিদিকটার ভিউ দেখুন কি অসাধারণ লাগছে, তা বলে বোঝাতে পারবো না। দু সাইডে ঝিল রয়েছে আর মাঝখান দিয়ে একটি ঢালাই রাস্তা চলে যাচ্ছে। আকাশ বাতাস আর বিকেলের এই সোনা রোদের কি অসাধারণ প্রাকৃতিক যে স্বর্গ তৈরি করেছে, তো আপনাদের বলে বোঝাতে পারবো না। তাই আপনাদের সামনে আমিও উপভোগ করছি, আপনাদেরও উপভোগ করাচ্ছি। যদি আপনারা বাই রোড যদি সবুজদ্বীপ সোমরা বাজার সবুজদ্বীপ আসতে চান, তো সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করলাম। বন্ধুরা আপনারা পুরো ব্লগটি স্কিপ না করে ব্লগটির সঙ্গে জুড়ে থাকুন। আর নতুন বন্ধুদের জানাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আরও নিত্য নতুন ভিডিও আপনাদের উপহার দিতে চলেছি। তো ফাইনালি আমরা আসাম রোডে উঠে পড়লাম। তো আমাদের বাড়ির থেকে প্রায় এই সবুজদ্বীপ সোমরা বাজার তেইশ কিলোমিটার।
তো আমাদের টাইম লেগেছিল পঁয়তাল্লিশ মিনিট। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা যদি কলকাতার থেকে বা কলকাতার আশপাশ থেকে আসতে চাইছেন তো অবশ্যই বন্ধুরা ওল্ড দিল্লি রোড হয়ে আপনারা মগরা ফ্লাইওভার হয়ে আপনারা আসাম রোড লিঙ্কিং রোড থেকে আপনারা সোজা চলে আসবেন। ওখান থেকে আপনাদের প্রায় পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে আসাম রোডের ওই ওঠার পর থেকে। তা আর যদি ট্রেনে করে আসেন, হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরবেন, ধরে সোমরাবাজার স্টেশনে নামবেন। সোমরাবাজার থেকে আপনারা অটো পেয়ে যাবেন, মাথা পিছু কুড়ি টাকা করে ভাড়া নিয়ে থাকে, আর টোটোতে গেলেও কুড়ি টাকা করে নিয়ে থাকে। তা যদি আপনারা রিজার্ভ করে নেন তো একশো টাকা মধ্যে আপনাদের অটো বা টোটো রিজার্ভ হয়ে যাবে। তো অনেক দামাদামি করবেন অবশ্যই, ওনারা নতুন লোক দেখলে পরে একটু বেশি পয়সাই চেয়ে থাকে। আর রাস্তার দুধারে দেখুন কি অসাধারণ এই সুপুরি গাছগুলো পিডব্লিউর থেকে বসিয়েছে, কি অসাধারণ লাগছে রাস্তার ভিউ। আর দুদিকে সর্ষে চাষ হয়ে রয়েছে, পুরো মাঠকে মাঠ হলুদ হয়ে রয়েছে। এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি সোমরা বাজার সবুজ দ্বীপের উদ্দেশ্যে। তো যদি আপনারা সোজা চলে আসেন তো রাস্তার ভিউ দেখতে দেখতে রাস্তা হারিয়ে যাবেন বন্ধুরা। তো যেটা আমরা হারিয়ে গেছিলাম, তো একটু পরেই আবার রিটার্ন ঘুরে আসতে হয়েছে। তো এখন বর্তমানে রয়েছি আমরা জিরাট বাস স্ট্যান্ডের কাছে। তে এই দেখুন দুধারে এরকম গাড়ির শোরুম হয়ে রয়েছে। আর যদি আপনারা কলকাতার দিক থেকে আসেন, যদি খিদে খিদে লাগে তো আপনারা এখানে হোটেলও পেয়ে যাবেন। তো কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের একটি লাইক ও কমেন্টের মাধ্যমে আমাদের ভিডিও বানানোর মানে উৎসাহ আরও বাড়িয়ে তুলবে। তো সম্পূর্ণ ব্লগটিতে জুড়ে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, রাস্তার কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, কি অপূর্ব রাস্তা, একদম সুন্দর স্ট্রেট রাস্তা। এই পাশেই রয়েছে একটি এইচপির পেট্রোল পাম্প, পার হয়ে গেলাম। খুব বেশি দিন হয়নি এই পেট্রোল পাম্পটি, প্রায় দেড় থেকে দু বছর হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছেন যে চাষের জমি, কিন্তু চাষের জমির মধ্যেও নার্সারি, ফুল গাছের চাষ হয়ে থাকে। আর তাই দেখতে দেখতে জিরাট বড়াল, তো এই টোল ট্যাক্সি নতুন তৈরি হচ্ছে। তো আশা করা যাচ্ছে এক বছরের মধ্যেই টোল চালু হয়ে যাবে। যদি বন্ধুরা আপনারা চার চাকা নিয়ে আসেন অবশ্যই টোল দিতে হবে।
তা এই রাস্তার টোলের কারণই হচ্ছে ভালো করার জন্য টোল তো অবশ্যই পে করতে হবে। তো বন্ধুরা দু চাকায় যদি আসেন তো টোল তো লাগবেই না। তা এই চারিদিকের ভিউ কি যে বলবো, অসাধারণ ভিউ। তো ভিউ আর নিয়ে কোনো কথা হবে না। তো সিঙ্গেল রোড আপনারা অবশ্যই দেখে বাইক রাইড চালাবেন বা যে কোনো গাড়ি চালাবেন। তো কি অসাধারণ ভিউ। তা আর সঙ্গে দুধারে রয়েছে গাছপালা ভর্তি, প্রাকৃতিকের মধ্যে দিয়ে এই আসাম লিঙ্কিং রোডটি চলে যাচ্ছে পুরো স্টেট কাটোয়ায়। তো আমাদের বাড়ির থেকে কাটোয়ার হচ্ছে গিয়ে তিরানব্বই কিলোমিটার। তো আপনারা যদি নবদ্বীপও যেতে চান তো এই রাস্তা ধরেই যেতে পারেন। তো নবদ্বীপ কিছুটা গিয়েই এই সোমরা বাজার থেকেই প্রায় চল্লিশ কিলোমিটার পরেই নবদ্বীপ পড়বে। তো গৌরাঙ্গ সেতু হয়ে আপনারা মায়াপুরও ঘুরে আসতে পারেন। তা এই একই রাস্তার উপরে তো বলছি যেটা না বললেই না, তো এই রাস্তায় কিন্তু দেখেই চালাতে হবে। রাস্তা ভালো হলে কি হবে, কিন্তু বাম্পার আছে, তো বাম্পারটি মাথায় রেখেই গাড়ি স্পিড বা লো স্পিড কন্ট্রোল করবেন আপনারা। তো আর কিছু বলার নেই এই রাস্তা সম্বন্ধে। রাস্তা অপূর্ব, অসাধারণ রাস্তা, যতটা কম বেশি বলা হবে তাও কম হয়ে যাবে। তো রাস্তা দেখতে দেখতে আমরা চলেছি সোমরা বাজারের উদ্দেশ্যে। তো সোমরা বাজার আমরা একটু ভুল করে চলে গেছিলাম। যদি আপনারা কলকাতার দিকে আসেন তাহলে আপনাদের ডান দিকে পড়বে। তো আমরা একটু বেরিয়ে যাওয়ার পরে আমরা আবার লোকাল পাবলিককে জিজ্ঞেস করে আবার এই বাঁ দিকে ঢুকে পড়লাম সোমরা বাজার স্টেশনের দিকে। তো সোমরা বাজার স্টেশনের গা দিয়েই চলে যাচ্ছে সোজা রাস্তাটি। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন Shila and Prasenjit blog. R video বানাতে আমাদের খুব ভালো লাগে, তো আপনাদের সামনেই তুলে ধরি বারংবার। তা অবশ্যই বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। বন্ধুরা দেখতেই পারছেন সোমরা বাজারের এই বিখ্যাত বাজারটির মধ্যে আমরা প্রবেশ করে ফেলেছি। তো
তো এই দিকটা সোমরা বাজার স্টেশন দেখতেই পাচ্ছেন, আর এই সোমরা বাজার স্টেশন পার করেই চলে যেতে হবে। রেল গেট পড়ে গেছে, মালদা টাউন ঢুকে গেছে।
সবুজ দ্বীপ যে ঘাটটা, এই রাস্তা দিয়ে যাবে সবুজ দ্বীপ, এটা দিয়ে ক কিলোমিটার? তো ফাইনালি রেলগেট উঠে গেল। রেলগেট পার করেই ডাইনের দিকে মারতে হবে, ডান দিক। সবুজ দ্বীপ সোজা। তো একবার ফাইনালি কনফার্ম করে নিলাম।
এই রাস্তাটি ধরেই সোজা এগিয়ে যেতে হবে, আর কিছুটা গিয়েই আপনারা এরকম একটি ঝিল দেখতে পারবেন। ঝিলের পাশ দিয়েই সোজা চলে যাচ্ছে। এই আবার সোজা বাঁ দিক দিয়ে গিয়েই একটি ক্লাব পড়বে, বান্ধব সমিতি। এই বান্ধব সমিতির পাশ দিয়েই আমরা চলে যাচ্ছি সোজা। সোজা কিছুটা যাওয়ার পরেই আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা, পিচের রাস্তা, দুদিকে সুরকি দেওয়া। আবার বাঁ দিকে চলে যাচ্ছে এই রাস্তাটি। সোজা গিয়েই কিছুটা যাওয়ার পরেই আবার একটি স্কুলের মতন একটি বিল্ডিং দেখতে পারবেন। স্কুলের পাশ দিয়ে সোজা গিয়েই কিছুটা এগোনোর পরেই আপনারা দেখতে পাচ্ছেন একটা ছোট্ট মন্দির, শিব মন্দির। শিব মন্দিরের পাশ দিয়ে সোজা চলে যেতে হবে। কিছুটা যাওয়ার পরই দেখতে পারবেন এরকম কতগুলো বাড়ি, বাড়ি পার করেই সোজা এগিয়ে যাওয়ার পরেই আর আজকের দিনটি ছিল ছাব্বিশে জানুয়ারি, রিপাবলিক ডে। তো সকল বন্ধুদের জানাই রিপাবলিক ডের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তা রাস্তাঘাট ফাঁকাই ছিল সাত অন্য দিনের তুলনায়। পাশেই রয়েছে একটি বিশাল মাঠ, খেলার মাঠ। তার পাশ থেকে সোজা চলে যাচ্ছে রাস্তাটি। কিছুটা যাওয়ার পরেই রাস্তার গ্রাম্য পরিবেশের মধ্যে দিয়ে রাস্তাটি এগিয়ে যাচ্ছে। খুব ভালো লাগছে। তো কি বলবো বন্ধুরা, খুব এক্সাইটেড আমরা এই সবুজ দ্বীপ আপনাদের দেখাতে বা নিজেরাও দেখতে। আমরা ফার্স্ট টাইম এই সবুজ দ্বীপে এলাম। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। পাশেও রয়েছে আরেকটি মাঠ। তা দাদাভাইকে জিজ্ঞেস করে নিলাম কনফার্ম হয়ে। সোজা যাবেন না, আবার বাঁদিকে নিয়ে নিতে হবে। বাঁদিকে গিয়েই আবার কিছুটা যাওয়ার পরেই এই দাদাকে একটু জিজ্ঞেস করে নিলাম, নিয়ে আবার কিছুটা যাওয়ার পরেই দেখুন বন্ধুরা, সরস্বতী পুজোর চাঁদার জন্য সব বাচ্চা বাচ্চা ভাই বোনেরা রাস্তায় বাঁশ নিয়ে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, যদি আপনারা এখন আসেন সরস্বতী পুজোর আগে, তো পকেটে করে কিছু খুচরো পয়সা নিয়ে আসবেন, পাঁচ দশ টাকা ওদের দিলেও ওরাও খুশি হবে, আপনারাও খুশি অনুভূতি করতে পারবেন। তো কিছুটা যাওয়ার পরেই এরকম একটি রাস্তার পাশ দিয়ে চলে যাচ্ছে। তো রাস্তায় রাস্তায় অনেক জায়গায়, আর যেটি না বললেই না, তো আপনারা যদি যান এখানে কোনো দালাল চক্রের ফাঁদে পড়বেন না। আপনারা নিজে গিয়েই একদম ঘাটের কাছেই একটি বাড়িতে আমরা গাড়ি রেখেছিলাম। তো সম্পূর্ণ দেখতে থাকুন ব্লগটি স্কিপ না করে, তাহলে দেখা যাক এবং আপনাদেরও দেখাচ্ছি। ভালো লাগলে like, comment, share and subscribe করুন, সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আবারই দেখতে পাচ্ছেন আবার চাঁদার জন্য আমাদের দাঁড় করাতে চেয়েছিল, আমরা দাঁড়াইনি। তো আমরা সোজা চলে যাচ্ছি। সোজা গিয়ে এই যে মন্দিরটা দেখছেন, মন্দিরের পাশ দিয়েই যেতে হবে, পাশ দিয়ে সোজা একদম গঙ্গার ঘাটে। আর লোকেরা দেখছেন, নতুন লোক দেখতে পেলেই অবশ্যই দৌড়ে দৌড়ে এসে আপনাদের ধরবে, যেরকম আপনারা তারকেশ্বর বা অন্য কোথাও গেলে দেখতে পারেন। তো সেই সিস্টেমটা থেকে বাঁচার জন্যই তো আপনারা সোজা চলে আসবেন একদম গঙ্গার ঘাটের দিকে। তো সবাই টানাটানি করে, তো আপনারা সেই সব কিছু না শুনেই এই যে দাদাটি দেখছেন যে লাল গেঞ্জি পরা, ইনি আমাদের নৌকো করে নিয়ে গেছিল। প্রথমে বলেছিল চারশো টাকা, নতুন লোক দেখার পরে তো আমরা দুশো টাকায় রাজি করিয়ে তারপরে এই নৌকো করে যাচ্ছি, আপনারা দেখুন।
তো বন্ধুরা, ফাইনালি সবুজ দ্বীপে চলে আসলাম, আপনাদের দেখাবো আর নিজেরাও দেখবো। তো উপভোগ করুন, অবশ্যই সঙ্গে থাকুন ব্লগটি জুড়ে। তা সবুজ দ্বীপে আসলে অবশ্যই এই রাস্তাটি একটু লোকাল রাস্তা দিয়ে সোমরাবাজার স্টেশনের পাশ দিয়ে যে কাউকে জিজ্ঞেস করবেন, একদম সোজা রাস্তায় চলে আসতে পারেন আপনারা।
বন্ধুরা ফুল ভিডিও দেখা চাই, স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু মিস হয়ে যাবে। তো চলুন নৌকায় ওঠা যাক, আমরাও আনন্দ উপভোগ করছি, আপনারাও আমাদের সঙ্গে বন্ধুরাও আনন্দ উপভোগ করুন। তো চলুন যাওয়া যাক।
তো ব্লগটি তো দেখলেন, তো অতটা রাস্তা আমরা চলে এলাম। তো এইখানে এসে নৌকায় উঠলাম, নৌকায় উঠছি এখন, তারপর ডিটেলসে জানাচ্ছি, চলুন তাহলে। তো নৌকো ছেড়ে দিল এখন।
না না, ফস করে তো বাজে কথা বলে দিল সঞ্জয়, দেখো।
এই স্পিডটা দেওয়া হচ্ছে যে প্রথম রাউন্ড একটু কাঁপবে, তারপর আর কিচ্ছু হবে না।
ঠিক আছে।
ওই জাহাজ স্টিমার যায় যায় যাক, স্পিড বোট ফোট যা যাবে যাক,
বন্ধুরা, ছোট ডিঙি নৌকা, তাই একটু ভয় লাগছিল।
প্রায় দীর্ঘ পাঁচ বছর পরে নৌকায় উঠলাম আমরা। তা স্টিমারে বন্ধ করুন। তো স্টিমারে তো অনেকবার উঠেছি, বা ট্রলারে নৌকা ট্রলিতে অনেকবার উঠেছি। তো আজকে অনেক বছর পর, প্রায় পাঁচ বছর পরে নৌকায় উঠছি।
আর আমার ফার্স্ট টাইম, আমি এরকম নৌকায় জীবনে উঠিনি, তো আমার কাছে একটি নতুন, খুবই নতুন একটি স্পেশাল জিনিস। আমার তো খুব ভালো লাগছে, আমরা আনন্দ উপভোগ করছি।
নৌকোয় আসছে, ফোন করেছিল এক্ষুনি আমাকে।
পাকু বলেছে আর ও সপা।
বাকুর নৌকো যায়নি, সবার নৌকোতে গেল না ইয়েতে কাছে নামে মাছটা।
বন্ধুরা, ফুরফুরে হাওয়া আর বিকেলে সোনারোদ গায়ে লাগিয়ে নৌকার ছলাক ছলাক বৈঠার জলের আওয়াজ শুনতে শুনতে আমরা এগিয়ে চলেছি সবুজ দ্বীপের উদ্দেশ্যে।
সপার নামটা
তো দাদা ভাইরা কথা বলল, যা বুঝলাম যে এটি বেহুলা খাল। তো এইটুকুই জানি, আর ডিটেলসে জানাচ্ছি, সঙ্গে থাকুন। পাশ দিয়ে আরও নৌকো চলে যাচ্ছে। তো নৌকো ভ্রমণ আপনারা কে কে করেছেন বা কার কার ভালো লাগে তো নৌকো বিহারীর ভ্রমণ, তো অবশ্যই জানাবেন প্লিজ কমেন্ট করে। কি অসাধারণ দেখছেন বন্ধুরা, মাছ ধরার জন্য চারিদিকে বাঁশ ফাঁস লাগিয়ে রেখেছে এই বেহুলা খালের ভিতরে। আর যারা পিকনিক করতে গেছিল তারা আবার ফিরে আসছে, তো আমরা যাচ্ছি।
এটা গঙ্গা চলে যাচ্ছে,
এটা মেন গঙ্গা, হাওড়া ব্রিজের।
এটা বেহুলা খাল।
হ্যাঁ, বেহুলা।
এগুলো কি ভেসাল দেওয়া?
না, এগুলো মাছের খাবার দিয়ে ডালপালা দিয়ে রেখেছে। এগুলো দেড় মাস দু মাস পর পর ডাল কেটে দেওয়া।
ওপারে।
রানাঘাট।
হুম, ওখান থেকে ষোলো আঠেরো কিলোমিটার যেতে হয়।
ভিতরে কি কি আছে দেখি।
তো বন্ধুরা, আমরা বেহুলা খাল থেকে আমরা গঙ্গায় প্রবেশ করলাম সবুজ দ্বীপের উদ্দেশ্যে। জলের কি অসাধারণ রং, স্নিগ্ধ আর শান্ত বয়ে চলেছে মা গঙ্গা। কি অপূর্ব দৃশ্য বন্ধুরা, দেখতে থাকুন আর উপভোগ করুন।
তোমরা কি বারো মাস নৌকা চালাও?
বারো মাস বেশি আমরা প্রতিদিনই ভাড়া পাই, একটু পাইও না।
বন্যার সময় তো মনে হয় চড়া ফড়া সব ডুবে গেছে নাকি?
হ্যাঁ, গত মাসে।
আগে এত নৌকা ছিল না। হুম, আগে ওই বছর পাঁচ সাতেক আটেক আগে তোমার ওই ইয়ে ট্রলার ছিল।
না, ট্রলার নৌকো সবই।
মাঝি ভাইদের সঙ্গে গল্প করতে করতে প্রাকৃতিক দৃশ্যটি দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি সবুজ দ্বীপের উদ্দেশ্যে। তো কি অসাধারণ ভিউ বন্ধুরা, যা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। বন্ধুরা, এখান থেকে যে নৌকা রাইড প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগে, বহুত কষ্টের কাজ। আর পাশ দিয়ে চলে যাচ্ছে যারা পিকনিক করতে গেছিলো তারা আবার রিটার্ন ফিরে যাচ্ছে। তো পাশে চড়া রয়েছে আরেকটি চড়া, তো ওখানেও জনবসতি নেই, শুধু চাষবাস হয়ে থাকে। আর কি অসাধারণ লাগছে, দূরে দেখতে পাচ্ছেন সবুজ দ্বীপ। এই যে মাঝখানে দ্বীপটি, ওটাই হলো সবুজ দ্বীপ, আর সোজা চলে যাচ্ছে ওটা রানাঘাটের মধ্যে। তা তাহলে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর অনুভূতির কথা আর কি বলবো বন্ধুরা, যদি না আসেন আপনারা অবশ্যই বুঝতে পারবেন না। অবশ্যই একবার ঘুরে যান সবুজ দ্বীপে।
তো সবুজদ্বীপ ঘাটে এসে উপস্থিত হলাম। তা এই নৌকোতেই আবার ফিরবো। তাহলে সবুজদ্বীপটা ঘুরে দেখা যাক। তো আপনারাও দেখুন, সঙ্গে থাকুন। এই হচ্ছে ঘাট, উপরেরটাতেও পিকনিক হচ্ছে।
তো বন্ধুরা চলে এসেছি ফাইনালি সবুজ দ্বীপ, দ্বীপে চলে এসেছি। তো চলুন সবুজ অরণ্যের মধ্যে নিজেদের একটু হারিয়ে ফেলি। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ফুল ব্লগটি দেখবেন, স্কিপ করবেন না, অবশ্যই ভালো লাগবে বন্ধুরা। তো চলুন যাওয়া যাক।
সবুজের চারিদিকে ঘেরা এই স্পটটি। তো পাশেই দেখতে পাচ্ছেন একটা ওয়াচ টাওয়ার আছে। তাহলে চলুন দেখাই। এই ওয়াচ টাওয়ারের উপরে উঠে দেখি কতটুকু দেখা যায়। ওয়াচ টাওয়ারের উপর দিয়ে দেখুন
তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই জানাবেন কিন্তু, আমাদের তো খুব ভালো লাগছে। তো একদম উঁচুতে আমরা উঁচু টাওয়ারের উপরে আছি, খুব ভালো লাগছে। চারিদিকটা খুব সুন্দর দেখা যাচ্ছে, মনোরম পরিবেশ। তো দেখুন, উপভোগ করুন। হাঁপিয়ে গেছি।
বন্ধুরা, এখানে আপনারা এলে অবশ্যই খাওয়া দাওয়ার চিন্তা করতে হবে না। তো হোটেল ফোটেল রেস্টুরেন্ট রয়েছে, লোকনাথ হোটেল রেস্টুরেন্ট অ্যান্ড এখানে ডাল ভাত সবজি ও মাছ মাংস অবশ্যই পেয়ে যাবেন। তা চলুন তাহলে তাই কি দেখা যায়।
বলাগড় হুগলি ট্যুরিস্ট পশ্চিমবঙ্গ তরফ থেকে এই জায়গাটি করেছিল। তা এখানে বুকিং ছাড়া প্রবেশ নিষেধ। তা চারিদিকটা দেখুন। তা এই ছিল চারপাশটা। তাহলে চলুন আর একটু ঘাট আছে সামনে দেখাচ্ছি। তো এই হচ্ছে তোমার বলাগড়ের যে ঘাট রয়েছে, তা পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে যে জেটি ঘাটটি, এই জেটি ঘাটটি তো আপনাদের সামনে তুলে ধরছি। এই জেটি ঘাট থেকেই পার হয়, তো সোমরা বাজার পার করে দেয়। এটা যেহেতু বলাগড়ের আন্ডারে পড়ে থাকে।
চলুন বন্ধুরা যাওয়া যাক, আসুন।
তো গঙ্গার ঘাটটা অসাধারণ রয়েছে। যেহেতু আমরা স্টিমারে যাব না, যে লঞ্চ বোটে, তো আমরা যেহেতু নৌকো করে এসেছি নৌকো করেই যাব। তো আমাদের নিয়েছিল দুশো টাকা। জলের রঙটি দেখুন পুরো সবুজ হয়ে রয়েছে, বেহুলা যেহেতু খালের এই জলটি রয়েছে। কথিত আছে যে বেহুলা লক্ষিন্দর কলার ভেলায় করে নাকি লক্ষিন্দরকে নিয়ে গেছিলো এই নদীর থেকে। তো ওপারটাতেও পিকনিক হচ্ছে। তো বন্ধুরা, আপনারা যদি সবুজ দ্বীপ আসেন, আপনারা যা লোকাল জিনিস খেয়ে থাকেন যে পয়সায়, তার থেকে কিন্তু একটু বেশি পয়সা পড়বে, যেহেতু দ্বীপের মধ্যে রয়েছে। তা এইখানকার অবশ্যই যদি ঘুরে যেতে পারেন, যেহেতু এটি দ্বীপের মধ্যে দোকান, তো আপনারা তো বুঝতেই পারছেন অনেক কষ্ট করে এনারা নৌকো বেয়ে তারপরে এখানে এসে দোকানদারি করছে। তা একটু এক্সপেন্সিভ হবে, যেহেতু পাঁচ টাকার জিনিস সাত টাকা তো অবশ্যই হবে। তাহলে আপনারা কম্প্রোমাইজ করলে এনারাও খেয়ে পরে ভালো থাকবেন, আপনারাও ভালো থাকবেন। তা অবশ্যই একবার এসেই সবুজ দ্বীপে ঘুরে যাবেন। তাহলে আজকে রিপাবলিকের ডের দিনকে আমরা ঘুরলাম, আপনাদের সামনে পরিবেশন করে দেখালাম, নৌকো রাইড করে আসলাম। দীর্ঘ প্রায় এক ঘন্টা ধরে বাইক রাইড করে এসে এসে আপনাদের সামনে তুলে ধরছি। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন একটি কমেন্টের মাধ্যমে। আপনাদের জন্য অনেক কষ্ট করে আমরা ভিডিও তৈরি করে থাকি, যাতে বন্ধুদের মনোরঞ্জন হয়, যাতে বন্ধুদের ভালো লাগে। তো বন্ধুরা দেখতে থাকুন আর কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। সাথে থাকুন, সঙ্গে থাকুন, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিনের জন্য টাটা, বাই বাই।
অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর Shila and Prasenjit blog এই চ্যানেলটি আমাদের সঙ্গে জুড়ে থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো ভালোবাসা অবিরাম। দেখা হচ্ছে নেক্সট।